Tech by Chad YouTube চ্যানেলে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব বিডিজবসের মাধ্যমে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করব। বন্ধুরা, অনেকেই হয়তো এই জিনিসটাতে আপনারা জানেন বা কিভাবে করতে হয়, তারা চাইলে আমার ভিডিওটি আপনারা স্কিপ করতে পারেন। কিন্তু অনেক ভাই বন্ধুরা রয়েছেন যারা এখন বিডিজবসের মাধ্যমে কিভাবে অনলাইনে চাকরির অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয় সেই বিষয়টি তারা জানে না। তো যারা জানে না তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, আশা করি পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা কিভাবে অনলাইনে বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরির জন্য বিডিজবসের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় সেই বিষয় সম্পর্কে স্পষ্ট একটি ধারণা আপনারা পাবেন। তো প্রথমেই আপনারা বিডিজবসে চলে আসবেন। তো বিডিজবসে আসার পরে আপনার পছন্দ অনুযায়ী যে চাকরিটা সেখানে ক্যাটাগরি অনুযায়ী দেওয়া আছে। তো আপনার যে ক্যাটাগরিটা পছন্দ আপনি সেই ক্যাটাগরি অনুযায়ী এখানে আপনার চাকরিটি খুঁজবেন। তো আমি আপনাদের জন্য একটি চাকরির অ্যাপ্লিকেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে data entry data entry operator B P O, এখানে ছাপ্পান্নটা চাকরি অ্যাভেলেবেল রয়েছে। তো এটাতে যদি আমরা ক্লিক করি তো আমাদের নতুন একটি পেজে নিয়ে আসবে। সো বন্ধুরা, আমাদের যে নতুন একটি পেজে নিয়ে আসলো, এখানে আমরা এই চাকরির বিস্তারিত তথ্য আমরা দেখতে পাবো। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এখানে রয়েছে data entry operator screening centre proactive medical college and hospital নারায়ণগঞ্জে। তো এই চাকরিটির বিস্তারিত দেখতে গেলে এই লেখাটার উপরে যদি আমরা ক্লিক করি দেন আমাদের আরেকটি পেজে আমাদের নিয়ে আসবে। তো এখানের এই চাকরিটির যাবতীয় তথ্য এখানে সুন্দরভাবে দেওয়া আছে। যদি আপনার সাথে বা আপনার এক্সপিরিয়েন্সের সাথে মিলে যায় সেক্ষেত্রে আপনি এই চাকরিটি বন্ধুরা অ্যাপ্লাই আপনারা করতে পারবেন। তো আপনার উপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই নাও একটি বাটন আছে। তো আপনারা যদি এখানে অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে। তো এখানে আপনাকে বিডিজবসের যে অ্যাকাউন্ট রয়েছে সে অ্যাকাউন্ট দিয়ে এখানে আপনাকে সাইন ইন করতে বলবে। তো এখানে যেহেতু আমাদের বিডিজবসের অ্যাকাউন্ট রয়েছে তো আমি এখানে আমার ইউজার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি। দেন আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে প্রেস করে দেব। তো কন্টিনিউ বাটনে প্রেস করার পরে আমাদের এখানে পাসওয়ার্ড যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনি আপনার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তারপরে আপনারা সাইন ইন বাটনে ক্লিক করবেন। তো সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে একটি মেসেজ দেবে আপডেট your CV. তো আপনার যদি সবকিছু আপডেটেড থাকে তাহলে আপনারা আপডেট করে নেবেন, আর যদি আপডেট করার প্রয়োজন না পড়ে সেক্ষেত্রে আপনারা লেটারে বন্ধুরা ক্লিক করবেন। তো লেটারে বন্ধুরা ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি পেজ আপনাদের সামনে নিয়ে আসবে। তো এখানে আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই অনলাইন, তারপর আপনার যে প্রতিষ্ঠানে অ্যাপ্লিকেশন করবেন সেই প্রতিষ্ঠানের নাম, data entry operator, screening centre, এখানে আপনার যাবতীয় তথ্য দেখাবে। তো এরপর আপনার এখানে your expected salary monthly, আপনার মাসে আপনি কত টাকা এই চাকরিটির ক্ষেত্রে আপনি চার্জ করবেন সেটা আপনার এখানে দিয়ে দিতে পারেন। তো আমি যদি পঁচিশ হাজার টাকা লিখে এখানে অ্যাপ্লাই যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই বাটন যদি আমি ক্লিক করি, তো আমি ক্লিক করছি, তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে আমার এই চাকরির সার্কুলারটা কিন্তু ওই প্রতিষ্ঠানের সাথে কাছে চলে গেছে এবং আমাকে এখানে you have successfully submit your application, best of luck to you, এখানে আমাকে একটি মেসেজ তারা দিয়ে দিয়েছে। তো এভাবেই কিন্তু বন্ধুরা আপনারা খুব সহজেই বিডিজবসের মাধ্যমে অনলাইনে খুব সহজেই আপনারা চাকরি অ্যাপ্লিকেশন করতে পারবেন বিভিন্ন কোম্পানিতে। যেই কোম্পানিতে চাকরি আপনি করতে চান সেরকম চাকরি এখানে খুঁজে খুঁজে আপনারা সহজেই বিডিজবসের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা চাকরির অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এরকম বিভিন্ন টিপস এবং টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি।